নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পনির পিঁয়াজি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির। এখানে আড়াইশো গ্রাম পনির আছে। কত সুন্দর নরম পনিরটা, ফ্রেশ পনির। আর একটা এখানে পাত্র নিয়ে নিয়েছি। একটা গ্রেটের সাহায্যে আমি পনিরটাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছানা দিয়েও বানাতে পারেন এই রেসিপিটা। আমি এইভাবে গ্রেট করে নেব। দেখেন আমি সব পনির গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট পনিরের ভিতরে দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমার ধনে জিরে একসঙ্গে গুঁড়ো করা আছে, দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ, আর বেসন দিয়ে দেবো তিন চামচ। দিয়ে এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে দেখো। এবার আমি একটু জল দিয়ে আবার ভালো করে মেখে নেব। প্রয়োজন যদি হয় আর একটু জল দেবেন। দেখেন কত সুন্দর আমার এখানে মাখানো হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এবার আগে থেকেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হতে দিয়েছিলাম। এবার পনির পেঁয়াজিগুলো ছেড়ে দেবো। দিয়ে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এক পাশ হয়ে গেলে এবার আমি উল্টে দেবো। একটু সাবধানে উল্টে উল্টাতে হবে, কারণ পনিরটা খুব নরম হয়। আমি এখানে পনির পেঁয়াজিগুলো উল্টে দিয়েছি। মিডিয়াম টু লো আছে, একটু ভেজে নিতে হবে। অপর পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো।
উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি তুলে নেব। সব আমি তুলে নিয়েছি এখানে। এবার একই তেলে দিয়ে দেবো সব পনির পেঁয়াজি। এখানে আমি হাফ চামচ চালের গুঁড়ো দিয়েছিলাম পরেরটাকে, আমার ক্যামেরাটা অফ ছিল, দেখাতে পারিনি। আপনারা পুরো পনির পেঁয়াজিটাকে এক চামচ চালের গুঁড়ো দেবেন, তাহলে সুন্দর আসবে। দেখেন কত সুন্দর হয়েছে পরেরটা আমার চালের গুঁড়ো দেওয়ার কারণে হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিয়েই সার্ভ করে দেবো। একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।